হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিন্তু আমি একদমই ভালো নেই। আমার ভয়েস শুনে বুঝতে পেরেছেন যে আমি কতটা অসুস্থ, আর আমার গলাটা একদম বসে গেছে। তো আমার অলরেডি আমি বলেছিলাম আপনাদের যে 14-15 তারিখে আমাদের বাড়িতে অনেক মেহমান আসবে। তো একে একে সব মেহমানই ছিল, একে একে আবার সব মেহমানও চলে গিয়েছে, কিছু মেহমান আছে। তো আমার ছোট বোন বলতেছে, আমরা যেহেতু আসি তাহলে একটা পিঠা তৈরি করা যাক। তাহলে মা বলল, ঠিক আছে, কি পিঠা খেতে চাও? বোন বলল, আম্মু অনেক দিন পরে তিলের পিঠা খাবো। তো অলরেডি তিলের পিঠা বানানোর জন্য সব উপকরণ একে একে আপনাদের দেখিয়ে ফেলেছি কি কি লাগবে। চাল লাগবে, চালের গুঁড়া লাগবে, নারিকেল লাগবে, চিনি লাগবে, আর ইম্পর্টেন্ট হচ্ছে তিল লাগবে। তো আমি তো একদমই নারিকেল কুড়াতে পারি না, আমার বোনও কুড়াতে পারে না, এমনকি আমার মাও কুড়াতে পারে না। তো বাবাকে বসিয়ে দিলাম নারিকেল কুড়ানোর জন্য। আমার বাবাও নারিকেল কুড়াচ্ছিল, আর আমি এই ফাঁকে বাবাকে একটু ভিডিওতে নিয়ে এসেছি, যেহেতু বাবা একদমই চায় না এগুলা করি, ভিডিও ওনাকে আনি। তারপর আমি একটু ক্লিপ দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমার আম্মু সবগুলো উপকরণ একসাথে দিয়ে একটা ভালো ডো তৈরি করে নিয়েছে, যাকে বলে তিলের পিঠার আসল উপকরণ। এটাই দিয়েই তিলের পিঠাটা মূলত বানানো হবে। তো এটা বানানো হয়েছে, আমাদের ভাষায় এটাকে খাজি বলা হয়, আপনাদের ভাষায় এটা কি বলে আমাকে কমেন্টস করবেন। তো এই খাজিটা দিয়ে আমি, আর লাগবে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা ভালো করে সিদ্ধ করে একটা রুটির আকার তৈরি করে পিস পিস করে অনেকগুলো রুটি বানাতে হবে। আর একটা লাগবে হলো, এটাকে কি বলে, স্টিলের গ্লাস। গ্লাস দিয়ে পিঠাগুলো সুন্দর করে কেটে কেটে এটা তাওয়ায় দিয়ে মানে বানাতে হয়। তো আমরা কখনোই খাইনি, আমার মা ছোটোকালে অনেক খাইছে, আমার নানু বানিয়ে দিয়েছিল। তো এই ফার্স্ট টাইম আমার মাও আমাদের বানিয়ে খাওয়ালো। তো আমার ছোট বোনের আবদারে এবং ছোট বোনের হাজব্যান্ডও খাবে, এই জন্য মা চিন্তা করতেছিল যে ঠিক আছে, ছোট মেয়ে অনেক দিন পর পর আসে, তো ওকে তো একটা রেসিপি বানিয়ে খাওয়ানোই যায়। তো রাত হয়ে গিয়েছিল, তারপর আমরা এই পিঠাটা তৈরি করতেছিলাম। তো অনেকগুলো উপকরণ বেঁচে গিয়েছিল আমাদের পিঠা বানানোর পর। সেই মানে খাজিটা দিয়ে আমরা নারকেলি বানাচ্ছিলাম। আর আমাদের এখানে হেল্প করতেছিল আমার বাবা, আমার মা, আমার ছোট বোন আর আমি। আমরা চারজনে এই পিঠাটা তৈরি করেছি, কারণ এখানে কারো বাড়ি থেকে লোক আনবো এরকম কোনো সিস্টেম নেই। তো নিজেরা নিজেদের কাজ করতেই ভালোবাসি। আর একে একে সবগুলো উপকরণই আমাদের বানানো হচ্ছে আস্তে আস্তে আর কি।
এগুলা একটু ক্লিপ নিয়ে নিলাম। আর আমার বোনের জামাইকে বসিয়ে দিয়েছি, ওনাকে বলতেছি সবগুলা বানানো শেষ হোক, তারপর আপনাকে দেব, খেয়ে বলবেন যে কেমন হয়েছে। অলরেডি আমার বোনের জামাইকে আমি একটা দিয়েও দিলাম যে নেন, আপনি খেয়ে আমাকে একটা ভালো রিভিউ দেন যে কেমন হয়েছে। উনি বলতেছে, "না না থাক আপা, আপনি আগে কাজটা শেষ করেন।" তারপর ওনার কথা না শুনে ওনাকে একটা পিঠা দিয়েই দিলাম আমি। আর উনি তো খেয়ে বলল, "মাশাআল্লাহ, খুব মজা হয়েছে।" অনেক, উনিও কখনো খায় নাই পিঠাটা, তো ফার্স্ট টাইম উনি খেয়েও বলতেছে অনেক ভালো পিঠা। আর এটা তো একদম প্রাকৃতিক, সব কিছু গ্রাম থেকেই নেওয়া, চালের গুঁড়ো, নারিকেল, তারপরে আপনার চিনিটা হয়তো বা জানি না কিভাবে তৈরি করা হয়, কিন্তু এগুলা তো খুব সহজে তৈরি করা যায় না, অনেক কঠিন কাজ। আর আমার বোনের জামাই খেয়ে বলতেছে অনেক সুন্দর, আপনারাও জানাবেন কেমন হলো।